তো এইটা হচ্ছে nivea cream, আর এই ক্রিমটা কিন্তু অনেক পুরাতন। আর এর একটা ভ্যারাইটি উঠেছে নিভিয়া সফট ক্রিম। সফট ক্রিমটার আমি এখন রিভিউ দিচ্ছি না, যেহেতু এই ক্রিমটা রিভিউ দিচ্ছি এই ক্রিমটার কথাই বলবো। আর এর প্যাকেজিংয়ের কথা যদি বলি, তোমরা যখন এইটা বাজার থেকে কিনবে বা অনলাইন থেকে কিনবে, এর কিন্তু কোনো আউটিং বক্স নেই, জাস্ট এই রকমই কিন্তু একটা ডিব্বার মধ্যে আসবে। আর ডিব্বাটা পুরো ব্লু কালার, এই যে। আর এর যদি আমি কোয়ান্টিটি বলি, এটা হচ্ছে 95 গ্রাম, আর এর দাম হচ্ছে 245 টাকা। আর এর হচ্ছে 2 বছর সেলফ লাইফ আছে, মানে তোমরা 1 বছর কিনে 2 বছর কিন্তু মানে আরও 1 বছর তোমরা স্টোর করে রেখে দিতে পারবে। এই যে। আর এই প্রোডাক্টটার আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, জাস্ট এইভাবে ক্যাপ খুলবে, এই এই হচ্ছে পুরো একটা মানে এই প্রোডাক্টটা কিন্তু খুব কিন্তু মানে কি বলবো তোমাদের, লাইট ওয়েট না, এটার ঘনত্ব অনেকটাই বেশি। জাস্ট অল্প একটু নেবে এইভাবে, আর হাতের মধ্যে এটা আমি লাগিয়ে নিয়েছি, জাস্ট হালকাভাবে একটুখানি এইভাবে ঘষে নেবে। আর দেখো হাতের মধ্যে কিন্তু পুরোপুরি মেল্ট হয়ে গেল। আর এই যে ক্রিমটা, এই ক্রিমটা তোমরা গরমকালে ইউজ করতে পারো আর শীতকালেও কিন্তু ইউজ করতে পারো। এই যে দেখো, আর হাতটা কিন্তু খুব সুন্দরভাবে একটা গ্লেজি ভাব দেখতে পাচ্ছি, খুব সুন্দরভাবে একটা চকচকনেস তোমরা দেখতে পাচ্ছ। আর এটা যদি তোমরা ইউজ করতে পারো তাহলে তোমাদের স্কিন থেকে ড্রাইনেস পুরোপুরি চলে যাবে। আর এই ক্রিমটা তোমরা যেরকম শীতকালে মাখবে সেরকম কিন্তু গরমকালে ইউজ করতে পারো। আর তোমাদের স্কিনটা কিন্তু খুব সুন্দরভাবে একটা ময়শ্চারাইজার পাবে, একটা হাইড্রেট তোমাদের স্কিন কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এই ক্রিমটা এতটাই ভালো, তোমরা যখন মেকআপ করবে, শীতকালে মেকআপ করতে গেলে দেখবে মুখ প্রচণ্ড ড্রাই হয়ে যায়, বাট এইরকম একটা nivea cream দিয়ে তোমরা যদি অ্যালোভেরার সাথে এই নিভিয়া ক্রিমটা মেখে একসাথে তোমরা যদি একটা বেস তৈরি করে নাও না, তাহলে তোমাদের স্কিনটা দেখবে খুব সুন্দরভাবে কিন্তু ময়শ্চারাইজ হয়ে গেছে। তোমাদের মানে ফাউন্ডেশন করার পর অনেকেই মুখ ড্রাই হয়ে যায়, বাট এই ক্রিমটা ইউজ করার পর যদি তোমরা ফাউন্ডেশন লাগাও তাহলে তোমাদের স্কিনটা কিন্তু খুব সুন্দরভাবে ময়শ্চারাইজ থাকবে। আর এই যে একটা ছোটো ডিব্বা, তোমরা কিন্তু এটা যেখানে সেখানে ট্রাভেল করেও নিয়ে যেতে পারো ট্রাভেলের সময়, কারণ এটা পড়ে যাওয়ার ভেঙে যাওয়ার কোনো কিন্তু ব্যাপার নেই। আর এটা কিন্তু অনলাইন অফলাইন সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল। তো অনেকেরই স্কিন দেখবে খুব ড্রাই, যাদের অনেকটা পরিমাণে ড্রাইনেস, তারা এই ক্রিমটা মাস্কের মতো লাগিয়ে নেবে, লাগিয়ে 2 থেকে মানে 3 মিনিট অপেক্ষা করবে, তারপরে মুখটা ধুয়ে নেবে, দেখবে তোমাদের স্কিন থেকে ড্রাইনেসটা পুরোপুরি চলে গেছে। আর এই ক্রিমটা তোমরা যখন মুখে ইউজ করবে অবশ্যই গলায়ও কিন্তু ইউজ করবে, ভালো কিন্তু বেনিফিট পাবে। আর আমার স্কিনটা দেখো কত সুন্দরভাবে একটা গ্লো ভাব দেখা দিচ্ছে। আর এইটা বললাম তোমরা শীতকালে ইউজ করতে পারবে, এই একটা ক্রিম তোমরা গরমকালেও কিন্তু ইউজ করতে পারবে। গরমকালে তোমরা যখন ইউজ করবে তখন এর কোয়ান্টিটিটা জাস্ট অল্প নেবে।
আর যখন তোমরা এটা শীতকালে ইউজ করবে, এর কোয়ান্টিটি কিন্তু একটু বেশি পরিমাণে নেবে, কারণ আমাদের শীতকালে আমাদের স্কিনটা কিন্তু খুব ড্রাই হয়ে যায়। তো এই ড্রাইনেসটাকে কাটানোর জন্য এই ক্রিমটা একটু বেশি পরিমাণে নেবে। অনেকেরই দেখবে হাতে গলায় অনেকটা পরিমাণে একটা কালো স্পট থাকে, বাট এই ক্রিমটা রাত্রিবেলা মেখে শোবে আর সকালবেলা জাস্ট ধুয়ে নেবে। আর এইভাবে যদি তোমরা 7 থেকে 8 দিন করো, তোমাদের স্কিন থেকে যে কালো স্পট থাকে সেটা পুরোপুরি কিন্তু দূর হয়ে যাবে। তো এই হলো আমার আজকে রিভিউ। তোমাদের রিভিউটা কীরকম লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো আজকের মতন টাটা, আবার দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে।